আপনারা দেখছেন Haldibari Times.
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। বৃহস্পতিবার দুপুর নাগাদ হলদিবাড়ি শহরের পূর্বপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো সম্পন্ন হলো। এদিন পূর্বপাড়া আননোন ফ্রেন্ডস ক্লাব ময়দানে খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন পুজো কমিটির সভাপতি প্রদীপ সিনহা, সম্পাদক বিপ্লব সরকার, হিসাবরক্ষক সানি সাহা সহ পুজো কমিটির অন্যান্য সদস্যরা। হলদিবাড়ি ব্লকের মধ্যে এটি অন্যতম, তাই প্রতি বছর হলদিবাড়ি ও পার্শ্ববর্তী এলাকা ছাড়াও দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এই পুজো দেখতে ভিড় জমান। পুজো কমিটির হিসাবরক্ষক সানি সাহা বলেন, আজ খুঁটি পুজো সম্পন্ন হলো। এবছর পুজো ৬৬তম বর্ষে পদার্পণ করলো। এবারে আমাদের পুজোর বাজেট ৭ লক্ষ টাকা। প্যান্ডেলের থিমে থাকছে লক্ষ্মী এলো ঘরে। এছাড়াও প্রতিমা ও আলোকসজ্জায় থাকছে হলদিবাড়ির। পুজোর কয়েকটা দিন মণ্ডপ প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এটা আমাদের পূর্বপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এই খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। ৬৬তম বর্ষ চলছে আমাদের।
বাজেট কত রয়েছে এবার?
বাজেট ৭ লক্ষ টাকা।
আচ্ছা,
বা রয়েছে এখানকারই লোকাল বাবুপালে, আর প্যান্ডেল রয়েছে জলপাইগুড়ি।
আচ্ছা, কোনো কি থিমের হচ্ছে?
আর থিম রয়েছে আমাদের লক্ষ্মী এলো ঘরে, এই থিমটাই রয়েছে এবার আমাদের।
আচ্ছা,
এটা একটা নতুন থিম আমরা চিন্তা ভাবনা করলাম। প্রতি বছরের ন্যায়ও এবছর আমরা থিমের পূজা করছি। গেল বছর আমরা একটা থিমের পূজা করেছি, তো এই বছরে সেই একটা নতুন থিমে রাখার পরিকল্পনা কি আছে।
এছাড়াও
সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে 4 দিন ব্যাপী এবং অষ্টমীর দিন ভোগ খিচুড়ি এইসবের আয়োজন করা হয়েছে এবং বস্ত্র বিতরণ।
আলোক।
আলোকসজ্জা হ্যাঁ, এখানকারই লোকাল।
আচ্ছা।
আমার নাম সানি সাহা, আমি পুজো কমিটির কোষাধ্যক্ষ।